হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ইভাস লাইফস্টাইলে আরও একটি নতুন ভ্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। অন্য দিনের মতো আজকের ভ্লগটাও আমি সকাল থেকে শুরু করেছি। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। এখন নাস্তার প্রিপারেশন নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি আটা নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি, তারপর হচ্ছে সামান্য লবণ আর পানি দিয়ে এরকম লিকুইড একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে আটার পরিবর্তে কিন্তু আপনারা এখানে যে ময়দা আছে সেটাও নিতে পারবেন। আর এখানে আমি হচ্ছে এক্সট্রা করে কোনো ডিম অ্যাড করিনি, তার কারণ হচ্ছে ডিমগুলো আমি এভাবে আলাদা অ্যাড করব। এখানে দুইটা ডিম নিয়েছি, বেশ কিছু গোলমরিচ গুঁড়া, সামান্য লবণ দিয়ে এখন আমি ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। দেখা যায় যে ব্রেকফাস্টে প্রায় সময় এটা সেটা বানাতে ইচ্ছে করে, কিন্তু সকালবেলা উঠে না মানে তাড়াহুড়া লেগে যায়। দেখা যায় ভালো মতো আর ব্রেকফাস্টটা রেডি করার যে একটা সময় সেটা আমি পাই না। প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। আসলে মানে এই ধরনের ব্রেকফাস্ট দেখা যায় যে অনেকেই করে থাকেন, বিশেষ করে যারা একা বাসায় থাকি আমরা, তো রুটি বানানোর ইচ্ছা না করলে এরকম লিকুইড ব্যাটার দিয়ে কিন্তু দেখা যায় আমরা যে ছটপট করে রুটি সেটা বানিয়ে কিন্তু খেয়ে নেই। তবে এই কাজটা আমি তেমন একটা করি না, মানে আমার হচ্ছে এরকম ঝটপট ব্যাটার দিয়ে রুটি বানিয়ে খেতে ইচ্ছে করে না। তবে আমি হচ্ছে আজকে একটু ডিফারেন্ট একটা জিনিস বানাচ্ছি, তো ভাবলাম যে recipe টা মেক করি আর আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা প্রথমে প্যানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু হয়ে আসার পরে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই দুইটা ডিমই এখানে দিয়ে দিলাম। এখন ডিমটাকে হচ্ছে পুরো রুটির উপর আমি স্প্রেড করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, ডিমটা উপর থেকে মানে যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত। আর এই কাজটা হচ্ছে একটু মানে মিডিয়াম স্লো যে ফ্লেম সেটাতে করতে হবে, নয়তো নিচটা ওভার হয়ে যাবে আর কি।
আর আমি না এই যে এখানে যে চিকেনের একটা ফিলিং দিচ্ছি, এটা হচ্ছে গতকালকে রাতে বানিয়ে রেখেছিলাম। তো রাতের বেলা তো আমি এখন রান্না করি, সো চিকেন রান্না করতে গিয়ে দেখলাম যে কয়েক পিস মানে একটু বেশি হয়, তো ভাবলাম যে ওইখান থেকে কিছু একটা করে ফেলি। তারপর আমি হচ্ছে আজকে মানে শানের যেই শিক কাবাব মশলাটা আছে সেটি ইউজ করেছিলাম চিকেনের মধ্যে। আর বিশ্বাস করবেন এটার টেস্ট এত ভালো এসেছে, মানে শানের এই মানে শিক কাবাব মশলাটা যে এত মজা আমি মানে এটা আগে জানতাম না। অ্যাকচুয়ালি এর আগে শানের একটা আমি মানে কাবাব মশলা ইউজ করেছিলাম, আমার কাছে না অত বেশি একটা ভালো লাগেনি। তো এরপর থেকে আর শানের মশলা আমার আনা হতো না, কিন্তু একটা শিক কাবাব মশলা আমি এনে রেখেছিলাম, ওইটা আর ইউজ করা হয়নি। তো ভাবলাম আজকে ওইটা দিয়ে ট্রাই করি, আর এত মজা হবে আমি যদি আগে জানতাম তাহলে প্রায় সময় মেক করতাম। তো ওই মশলা দিয়ে আমি হচ্ছে চিকেন বেশ মানে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বিভিন্ন ধরনের সস দিয়ে একটা ব্যাটার বানিয়েছি আর সেটা এখন এখানে দিয়ে দিলাম। তবে আমি ঝটপট ব্রেকফাস্ট বানাতে গিয়ে আরও ঝামেলা বাঁধিয়ে ফেলেছি। এই যে দেখেন, আমি ভেবেছিলাম যে একটা বড় প্যানে মানে এরকম একটাই বানাবো, তারপর হচ্ছে মাঝখান থেকে ভাগ করে খেয়ে নিব। তো এখন বড় একটা বানাতে গিয়ে আমি সবগুলো ব্যাটার ঢেলে দিয়েছি। তারপর হচ্ছে ভিতরে যে চিকেনের ফিলিং সেটাও আমার ওভার হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে দুই পাশ থেকে চিকেনের ফিলিং বের হয়ে যাচ্ছিল। আর হচ্ছে রুটিটা পাতলা না হয়ে একটু মোটা হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে আমি ফোল্ডও করতে পারছিলাম না। সো মানে কাজ কমাতে গিয়ে আমার আরও কাজ বেড়ে গিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন বড় এরকম একটা না বানিয়ে ছোট ছোট কয়েকটা বানানোর জন্য, এতে করে না জিনিসটা দেখতে অনেক সুন্দর হবে। যদিও টেস্টের দিক দিয়ে কোনো মানে কম হয়নি, কিন্তু দেখতে একটু যেন কেমন হয়ে গিয়েছে। আবার কেউ চাইলে হচ্ছে যে ফ্রোজেন পরোটা আছে, আরও ইনস্ট্যান্ট করতে চাইলে আপনারা ফ্রোজেন পরোটা দিয়ে বানাতে পারেন। I think ওইটা দিয়ে বানালে হচ্ছে একদম আর এরকম ঝামেলাও হবে না, আবার জলদিও হবে। বেশ অনেক দিন পর আজকে পিৎজা আনা হয়েছিল। যদিও পিৎজা আমার ফেভারেট খাবার, তারপরও ইদানিং হচ্ছে একটু অ্যাভয়েড করি। তো আর এম হচ্ছে প্রায় সময় আমাকে বলে যে চিজের পিৎজা নাকি খুবই মজা, যদিও আমি হচ্ছে এটা কখনো খাইনি। আমি সব সময় হচ্ছে যে ডমিনোসের পিৎজা আর নয়তো পিৎজা হাটের পিৎজা, এই দুইটা আমার ভালো লাগে। তো তার কথা অনুযায়ী আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, একদিন বাসায় নিয়ে এসো। তো আজকে গিয়েছিল, আর এখানে হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান নাকি ফ্রি চলছিল। আর এই যে এই পিৎজাটার নাম হচ্ছে আলফ্রেডো চিকেন পিৎজা, এইটার টেস্ট যে মজা।
এটা হচ্ছে শুক্রবারের সকালবেলার ক্লিপ। আমি মানে অনেক আর্লি ঘুম থেকে উঠেছি, তার কারণ হচ্ছে যে আজকে আমাকে শপে যেতে হবে। এমনিতে তো আমি হচ্ছে ফ্রাইডেতে অফ নেই, তো স্যাটারডেতে যাই। তো এবার হচ্ছে আমি অফটা স্যাটারডেতে নিব আর ফ্রাইডেতে যাব। মানে একটা কারণ হচ্ছে যে আরএম অফিসে যাবে, স্যাটারডেতে বাসায় কেউ থাকবে না, সো আমার লিয়ানার সাথে থাকতে হবে। আর এমনিতেও যেহেতু লিয়ানার এক্সাম চলছে, সো ওকে নিয়ে তো আর বাইরে বের হওয়া সম্ভব না, বের হলেই টাইমটা নষ্ট হবে। তো আমি ঘুম থেকে ওঠার পর আমার কাছে মনে হলো যে কিচেনের ক্যাবিনেটের এই যে ওপেন পোর্শনটা আছে এটা ডিপ ক্লিন করে নেই, কারণ অনেক দিন হয় যে এই জায়গাগুলো ক্লিন করা হয় না আমার। এমনি হালকা করে করা হয় কিন্তু ডিপ ক্লিন করা হয় না। আর এই জায়গাগুলো যেহেতু এমনিতেই মানে খোলা থাকে, সো অনেক বেশি কিন্তু ময়লা পড়ে। প্রতিদিন মোছার পরও দেখা যায় যে এত এত ময়লা পড়ে যে মানে হঠাৎ করে যদি কেউ আসে আর এই জায়গাটা দেখে তাহলে ভাববে হয়তো আমি অনেক দিন ধরে ক্লিন করি না। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না, প্রতিদিন ক্লিন করা হয়, তারপরও মানে ধুলাবালি এসে মানে অবস্থা খারাপ করে দেয়। আর এখন তো শীতের দিন, আমি বুঝতে পারি না যে শীতের দিনে এত ধুলাবালি কোথা থেকে আসে। মানে ঘর মুছে তো শান্তি নেই, ঝাড়ু দিয়ে শান্তি নেই, এইমাত্র ঘর মুছে যাব, তো দুপুরবেলা ঘর মুছলে আমার কাছে মনে হয় যে বিকেলবেলায় হচ্ছে আমি ফ্লোরে পাড়া দিতে পারি না, এরকম একটা অবস্থা লাগে আমার কাছে। কেবিনেটের এই মাঝখানের শেলফটা তো আমি পরে লাগিয়েছি, মানে যেটাতে এখন দুধ চা পাতা চিনি রাখছি আর কি, আগে তো এটা ছিল না। তো এটা ক্লিন করতে গেলে কিংবা এখানে কিছু রাখতে গেলে না আমার একটু ভয় লাগে, মনে হয় যে যে কোনো সময় এটা মাঝখান থেকে ভেঙে যাবে টাস করে, কারণ এটার মাঝখানে কিন্তু কোনো সাপোর্ট নেই, জাস্ট দুই পাশে হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে লাগানো। যদিও আমি লাগানোর সময় জিজ্ঞেস করেছিলাম, বলেছিল যে না এগুলো রাখলে ভাঙবে না, তারপরে একটু ভয় লাগে। আর এই যে দেখেন অয়েল যে রাখি এটার অবস্থাটা কি হয়ে গিয়েছে, মানে চুলার কাছ থেকে আমি দূরে সরিয়ে রেখেছি তারপরও এরকম। আসলে এটাতে যেহেতু অয়েল রাখি সো তেল মাঝে মধ্যে পড়ে পড়ে এরকম হয়ে যায়। আর আমি কিন্তু আমার চুলার পাশে এখন কোনো কিছুই রাখি না। আগে থেকে আমার ব্লগ যারা দেখতেন তারা হয়তো খেয়াল করেছেন, অয়েল জারগুলো হচ্ছে আমি চুলার পাশেই রাখতাম, ওই যে কাউন্টার টপের মধ্যে। কিন্তু ওইখানে রাখলে না এত বেশি ময়লা হয়, আবার দেখা যায় প্রচুর পিঁপড়াও হয়। তো এটার জন্য আমি ওইখান থেকে সরিয়ে এখানে নিয়ে এসেছি, ভাবলাম যে ওইখানে থাকলে বেশি ময়লা হয়ে যায় আর কি। আর আমার কাছে মনে হয় যে কেবিনেটের মানে বিশেষ করে কিচেনে এখানে সেখানে জিনিসপত্র সাজিয়ে না রেখে কেবিনেটের ভিতরে বস্তা বেঁধে রেখে দেওয়া ভালো। এতে করে না ক্লিনিংয়ের যে একটা ঝামেলা সেটা তো থাকেই না, প্লাস হচ্ছে মানে কিচেনটা দেখতে অনেক নিট অ্যান্ড ক্লিন লাগে। তো যাই হোক, আমি হচ্ছে আপনাদের সাথে কথা বলেছি আর অফ ক্যামেরাতে এগুলো সব ক্লিন করে নিয়ে এখন আবার গুছিয়ে রেখে দিচ্ছি।
রাশিদা রহমান আইডি থেকে আপু বলছিলেন আমার প্রতিটা ব্লগে নাকি কিছু না কিছু শেখার থাকে। অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে একজন স্টুডেন্টের উপর। একটি ক্লাসে তো অনেক ধরনের অনেক লেকচারই দেয়, অনেক কিছু শেখানো হয়, কিন্তু কোন স্টুডেন্ট সেটাকে কোন হিসেবে নিবে এটা হচ্ছে সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করে। দেখা যায় একটি ক্লাস থেকে অনেক স্টুডেন্টের মধ্যে কেউ কেউ অনেক কিছু শিখে ফেলে, অনেক কিছু জেনে যায়, আবার কেউ কেউ থাকে যে কোনো কিছুই শিখে না, জানে না, জাস্ট বসে বসে লেকচার শুনে আর দেখে। তো তাই বলে কিন্তু আপু আমি টিচার না আর আপনি স্টুডেন্ট না, আমি জাস্ট কথাটা বোঝানোর জন্য আপনাকে এগুলো মানে বললাম আর কি। আসলে আমার ব্লগে আমি কি শেখাতে পারি আমি জানি না, আমি জাস্ট আমার ঘরের যে কাজগুলো থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। যেটা ভালো মনে হয় সেটা ভালো বলি, সেটা খারাপ মনে হয় সেটা খারাপ বলি। জাস্ট আমার ওপিনিয়ন এবং কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন এটার মাঝে আপনারা অনেক কিছু জানতে পারেন, শিখতে পারেন, তো এইটাই তো অনেক কিছু, তাই না? আসলে আমি দেখা যায় যে তেমন কোনো কিছুই আমার কাছে মনে হয় আমি জানি না, আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন। আর লাইফে হচ্ছে মানে শিখার কোনো শেষ নেই, যতদিন বেঁচে থাকবো ততদিন দেখা যাবে কোনো না কোনো কিছু এটা সেটা তো মানে শিখতে হয়। মানে এক একজনের ট্যালেন্ট এক এক রকম, দেখা যায় যে আপনি যেটা জানেন সেটা আমি জানি না, আবার আমি যেটা জানি সেটা আপনি জানেন না। কিচেন ক্লিন থাকলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, শান্তি কাজ করে। সো আমি কিন্তু এই যে ক্যাবিনেটের এই পোর্শনটা একদম পুরো ডিপ ক্লিন করে নিয়েছি। এই যে কফি বিটারটা আছে, এরকম হচ্ছে আপনার ইলেকট্রনিক্সের যে জিনিসগুলো আছে চার্জ দেওয়ার দরকার, চেষ্টা করবেন ইউজ না হলেও প্রায় সময় বের করে একটু করে চার্জ দিয়ে রাখার জন্য, নয়তো কিন্তু আপনার জিনিসগুলোর যে মানে এটার ভিতরে যে ব্যাটারি থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমি আমার ভ্যাকুয়াম ক্লিনারটা কিন্তু এভাবেই নষ্ট করেছি চার্জ না দিয়ে। যদিও আমি ওই দিন সিঙ্গারের শোরুমে গিয়েছিলাম, তো ওনারা বলেছিল যে আমাকে ওইটা নিয়ে যেতে, ওরা চেঞ্জ করে দিবে, কিন্তু আর যাওয়ার সময়ই করতে পারছি না। তো এই যে এখানে দেখেন টিস্যু দিয়ে হচ্ছে লিয়ানা এরকম একটা ফ্লাওয়ার বানিয়েছিল বেশ কিছুদিন আগে। তো তখন আমাকে বলেছিল যে মামুনি এটা একটু ভিডিও করো, কিন্তু আমার আর করা হয়নি। সে হচ্ছে ফ্লাওয়ারটা বানিয়ে এই ফ্লাওয়ার ভাজের মধ্যে এনে রেখে দিয়েছে। তো আজকে এটা ক্লিন করার সময় ভাবলাম যে একটু রেকর্ড করে নেই।
আর আমি কিন্তু এখানে পোলাওটা বসিয়ে দিয়ে তারপর বাকি কাজগুলো করছিলাম। এখানে আজকে হচ্ছে আমি সম্পূর্ণ আমার যেই ঘরোয়া মশলা আছে সেই মশলা দিয়ে মানে চিকেন তেহারি রান্না করছি। আর এইরকম করে আমি ফার্স্ট টাইম রান্না করছি। হঠাৎ করে মনে হলো যে আমি একটু সাদা টাইপের যে চিকেন তেহারি আছে সেটা রান্না করব। তো মনে যা আসলো তাই দিয়েই এই চিকেন তেহারিটা রান্না করে নিয়েছিলাম। তো যেহেতু শুক্রবার ছিল, ওদেরকে রান্না করে দিয়ে তারপর আমি শপে চলে এসেছি। আর এই যে এইটা হচ্ছে মানে আমাদের বিহঙ্গি শপের নতুন টপসের কালেকশন। তা আমি এখানে এসে পরে একটু রেকর্ড করে ছবি টবি তুলছিলাম প্রমোশনাল কাজের জন্য, মানে পেজে দেওয়ার জন্য। তো কি মনে করে যেন আবার একটু ওয়াইড করেও রেকর্ড করলাম, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করা যাবে। এর আগেও কিন্তু আমি একটা টপস পরে ভিডিও করেছি, কিন্তু সেটার কথা আর খেয়াল ছিল না। এটা যখন পরলাম ভাবলাম যে একটু এভাবে রেকর্ড করি। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা আমি মানে শপ থেকে বের হয়ে ডিরেক্ট চলে যাচ্ছি হচ্ছে কিছু গ্রোসারি বাজার করার জন্য স্বপ্নতে। আর আমি এখান থেকে যাচ্ছি, আর এম লিয়ানা হচ্ছে বাসা থেকে আসবে। তো এখানে এসে দেখলাম যে অনেক ধরনের সবজি স্বপ্নতে, আর সবজির প্রাইসগুলো কিন্তু খুবই কম। ফুলকপি মানে কত তেইশ টাকা, তারপর হচ্ছে বাঁধাকপি তেত্রিশ টাকা, এরকম করে হচ্ছে বিক্রি করছিল। যদিও আমি এখান থেকে কোনো সবজিই কিনি নাই।
এখন লিয়ানা যদি খাই, লিয়ানার জন্য নিবা।
লিয়ানা কি খাবে?
ডেট দেখে নাও।
লিয়ানা বাটারস্কচ।
স্ট্রবেরি খাবা? একটা স্ট্রবেরি।
এটা এগুলি কি?
জায়েন্ট জিয়ের সেই আইসক্রিমটা নাই। আইসক্রিম দেখলে পাগল হয়ে যায়।
বাটারস্কচ তোমার।
আমি তো একটা বাটারস্কচ নিয়েছি, আবার একটা খাবো নাকি?
আমি আমি নেই তাহলে।
আইসক্রিম দেখলে আর এম একদম পাগল হয়ে যায়। আর এই আউটলেটে না আইসক্রিমের এত বেশি ভ্যারিয়েশন যে কি বলবো। তো আমি হচ্ছে গেলে প্রায় সময় দেখা যায় যে ছোটো একশো থেকে আশি টাকা করে যে কাপগুলো থাকে এগুলো এনে রাখি, কারণ একবারে মানে আমি দেখা যায় প্রায় সময় খেতে পারি না। সো বক্সগুলো একটু একটু খাই আর রেখে দিই। আর এবার এই যে আমি হচ্ছে সরিষা গুঁড়া এটা নিয়ে এসেছি। আর গিয়েছিলাম হচ্ছে মোস্ট অফ হচ্ছে স্বপ্নর এই রাঁধুনি গুঁড়াটার জন্য। তো এইটা মানে মাংসতে দিলে এত ভালো টেস্ট আসে, কিন্তু আমি আগে জানতাম না এটা মাংসতে দিলে যে এত ভালো টেস্ট আসে। তারপর এই চিকেন যে মশলা সেটা নিয়ে আসলাম। দেন হচ্ছে স্বপ্নর যে কোরমা মশলাটা আমি ওইটাও খুঁজছিলাম, ওইটাও খুব ভালো টেস্ট ছিল, এর আগেরবার এনেছিলাম কিন্তু সামহাও এবার পাইনি। তো আমি ভাবলাম যেহেতু কোরমা মশলাটা একদমই শেষ হয়ে গিয়েছে তো রাঁধুনিরটা নিয়ে এসেছি। আর আমি মূলত হচ্ছে এই প্যাকেট মশলাগুলো কেনার জন্যই গিয়েছিলাম, কারণ স্বপ্নতে ছাড়া আর অন্য কোথাও ছিল না।
আর এখানে হচ্ছে যে টমেটো, কাঁচা পাকা যে টমেটোগুলো আছে এগুলো হচ্ছে নিরানব্বই টাকা করে ছিল। আর আমাদের এলাকাতে বিক্রি করে ভ্যান গাড়িতে একশো দশ থেকে একশো বিশ টাকা। তো আমি না কি করেছি, ওইখানে লেখা ছিল যে নিরানব্বই টাকা হচ্ছে কাঁচা পাকা টমেটো লাল। তো ওইখানে না দুই ধরনের টমেটো ছিল, একটা দেশি টমেটো আর একটা ওই যে লাল টাইপের থাকে সেইটা। তো আমি হচ্ছে ওই দুইটা মিক্স করে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে দুইটাই বুঝি সেম প্রাইস, কারণ আলাদা করে না লাল টমেটোর কোনো প্রাইস দেওয়া ছিল না। তো আমি যখন এটা নিলাম, নেয়ার পরে না হঠাৎ করে না বের হয়ে গিয়েছি সব কিছু বিল করে। তারপর আমার কাছে মনে হলো যে দেখি তো টমেটোর দামটা কত রেখেছে। পরে দেখলাম যে টমেটোর দাম হচ্ছে তার একশো ষাট টাকা করে কেজি রেখেছে, মানে দেশিটার কেজি রাখেনি। তা আমি আবার গেলাম ভিতরে, গিয়ে ওদেরকে বলার পর ওরা বলল যে লাল টমেটো হচ্ছে একশো ষাট টাকা করে কেজি, আর আপনার হচ্ছে ওইটার অনুযায়ী ধরা হয়েছে। তো এটার জন্য মানে আবার ওদেরকে মানে আমি কিছু আর বলিনি, ওরা নিজেরাই হচ্ছে সব কিছু চেঞ্জ করে দিয়েছে। তো চেঞ্জ করে দিয়ে আমি হচ্ছে মানে অলমোস্ট কত তেত্রিশ টাকা রিটার্ন পেয়েছি। তো এই তেত্রিশ টাকার জন্য আর এম লিয়ানা দুজনে মিলেই মানে চেঁচামেচি শুরু করেছে যে তুমি মাত্র তেত্রিশ টাকার জন্য এতক্ষণ ঘোরাঘুরি করলে। তা আমি বললাম যে এই তেত্রিশ টাকা কি তোমাদের কাছে কম মনে হলো? এই মানে এই টাকা দিয়ে এখন হচ্ছে আমরা বাসায় চলে যেতে পারবো। তো মাঝে মধ্যে আর কি এরকমই করি, দশ টাকাও ছাড়তে চাই না, আবার মাঝে মধ্যে দেখা যায় যে একশো টাকা দুশো টাকা বেশি দিয়ে চলে আসি। তো যাই হোক, এই যে এখানে তিনটা হচ্ছে আপনার যে ফ্যাব্রিক কি বলে সোপ, লিকুইড সোপ, এটা হচ্ছে স্বপ্ন থেকে ফ্রি দিল মানে বাজার করার জন্য আর কি। সেই সাথে কিছু ফ্রোজেন খাবারও কিনেছি। আর প্রাণের যে চিনি গুঁড়া চাল সেটা মানে কোথাও এখন পাওয়া যায় না সুপার শপগুলো ছাড়া, তো ভাবলাম যে ওইটাও নিয়ে নেই, ওইটার জন্য বেসিক্যালি গিয়েছিলাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ব্লগের একদম শেষে চলে এসেছি। সো আজকে এ পর্যন্তই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।